সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইতিমধ্যে কিন্তু চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, আবার নতুন করে আরেকটি প্রকাশ করেছে। এটি হলো বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। নিম্ন যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা আবেদন করতে পারবেন। কীরকম যোগ্যতায় কোন কোন পদে আবেদন করবেন, আবেদনটা কবে শুরু কবে শেষ এবং কোথায় কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন, কারণ আমি সবসময় এরকম নতুন নতুন বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করে থাকি এবং কোন পদের কী কাজ সে বিষয়েও আলোচনা করে থাকি। তো বেশি কথা না বলে চলুন শুরু করি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে পাঁচ দুই হাজার চব্বিশ। বিজ্ঞপ্তি নং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এ রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদ পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। এখন প্রশ্ন হলো, জুনিয়র স্টাফ নার্স, এখানে গ্রেড পনেরো, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। বত্রিশ বছরের মধ্যে আপনাদের বয়স হতে হবে। আপনার যোগ্যতা লাগবে কমপক্ষে এসএসসি সহ মেডিকেল কলেজ হাসপাতালে পিইউ লিস নার্সিং এ ন্যূনতম দুই বছরের কোর্সের সম্পন্নকারী হইতে হইবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বলতে নার্স যদি হয়ে থাকেন তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন। রেডিওলজিস্ট একজন নেবে, গ্রেড নয়, বয়স বত্রিশ বছর। আপনার যোগ্যতা লাগবে এমবিবিএস ডিগ্রি সহ এক বছরের ইন সার্ভিস প্রশিক্ষণ থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সার্জারি, মেডিসিন এবং গাইনোলজি, চক্ষু, ইএনটি, রেডিওগ্রাফি, পেডিয়াট্রিক ইত্যাদি ক্ষেত্রে এক বছরের অভিজ্ঞতা থাকিলে অগ্রাধিকার দেওয়া হইবে। বিশেষজ্ঞ চক্ষু, পদ সংখ্যা একজন, গ্রেড হচ্ছে ছয়, বেতন হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে শুরু করে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত। বয়স পঁয়তাল্লিশ বছরের মধ্যেই হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যোগ্যতা লাগবে এমবিবিএস ডিগ্রি সহ নির্ধারিত বিষয়ে স্নাতক ডিপ্লোমা ডিগ্রি, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং খ নম্বরে দেওয়া আছে সংশ্লিষ্ট ক্ষেত্রে বারো বছরের অভিজ্ঞতা থাকিতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন এই দপ্তরের জন্য। বিশেষজ্ঞ দন্ত, পদ সংখ্যা একজন, গ্রেড ছয়, একই যোগ্যতা লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ডিগ্রি সহ বিষয়ে স্নাতক ডিপ্লোমা থাকতে হবে এবং বারো বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন হলো, আপনারা আবেদন করবেন এই ঠিকানায় গিয়ে। এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখানে সরাসরি ক্লিক করে আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন, এখানে আবেদন করার জন্য পরীক্ষার ফি বাবদ এখানে এক, দুই ও তিন নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা, মানে এতটাই কমিয়ে নিয়ে আসছে নতুন সংশোধন হওয়ার পর বলার মতো না। এবং চার নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিলে আপনারা আবেদন করতে পারবেন। এই ঠিকানা আবেদন করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা এই ঠিকানায় পেয়ে যাবেন। যদি আপনারা বিস্তারিত জানতে চান এখানে ক্লিক করে আরও বিস্তারিত জানতে পারবেন। আবেদন শুরু হবে অনলাইনে আট এক দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং নয় দুই দুই হাজার পঁচিশ বারোটা শেষ হবে, মানে নয়ই ফেব্রুয়ারিতে আবেদনটা শেষ হবে। এর মধ্যে আবেদন করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং কোন পদের কী কাজ এ বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।